নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি পাঁপড় দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা ভাত বা রুটি দিয়ে খেতে পারেন। পাঁপড়ের আমরা বিভিন্ন রকম রেসিপি কিন্তু বানিয়ে থাকি, এটা সম্পূর্ণ আলাদা, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ঘরোয়া উপকরণ দিয়েই আমি তৈরি করেছি আর নিরামিষভাবে এই রান্নাটা করেছি। কিভাবে করেছি দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এখানে আমি 7টা পাঁপড় নিয়েছি। আমি মাঝারি সাইজের পাঁপড় নিয়েছি আর এটা মশলা পাঁপড়। আপনারা এর থেকে ছোট বা বড় পাঁপড় দিয়েও করতে পারেন, আবার প্লেন পাঁপড় দিয়েও কিন্তু করতে পারেন, মশলা ছাড়া যে পাঁপড় হয়। এখানে দেখুন কিছুটা ছোলার ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা ফুলে ডবল হয়ে গেছে। এবার এই ডাল বেটে নেব। ডালের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা আর দিয়ে দেব কিছুটা নারকেল। এটা অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। একদম কচি নারকেলটা খেতেও বেশ ভালো লাগবে, সেই জন্য দিলাম। দেখুন সব কিছু দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। যতটা সম্ভব জল কম দিয়ে কিন্তু পেস্টটা তৈরি করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ আর দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ডাল যদি বাটার সময় খুব বেশি জলের ব্যবহার করা হয় তাহলে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে খুবই অসুবিধা হবে, তাই চেষ্টা করবেন ডালটা বাটার সময় জলের পরিমাণটা কম দিতে। দেখুন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওই মিক্সি জারের মধ্যে একটা মশলা রেডি করে নেব। তার জন্য ওই মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটো আপনারা কুচিয়েও কিন্তু রান্নায় ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি আদা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, গুঁড়ো মশলাটা আমি এখানেই একবারে দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এখানে আমি কাঁচা লঙ্কা এবং লঙ্কার গুঁড়ো দুই ব্যবহার করেছি, আপনারা যে কোনো এক রকমের লঙ্কা দিয়েও ব্যবহার করতে পারেন এই রান্নায়। এবার একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে একটা থালার মধ্যে দেখুন কিছুটা জল নিয়েছি আর পাঁপড়ের প্লেটটা নিয়েছি। এবার একটা করে এইভাবে পাঁপড় নেব আর এই জলের মধ্যে ভালো করে পাঁপড়টা একটু ধুয়ে নেব। পাঁপড় যেহেতু শক্ত হয় তাই ভাঁজ করতে গেলে ভেঙে যেতে পারে, তার জন্যই একটু ধুয়ে নিলাম। ধুয়ে নিলে পাঁপড়টা আর ভেঙে যাওয়ার ভয় থাকবে না। এবার একটা থালার মধ্যে পাঁপড় রেখে দিয়েছি। একইভাবে আমি সব কটা পাঁপড়ই ধুয়ে নিচ্ছি। দেখুন পাঁপড়গুলো সব ধোয়া হয়ে গেছে। এবার একটা প্লেট নিয়েছি, এই প্লেটের ওপরে একটা পাঁপড় নিয়ে নিলাম। এবার এই পাঁপড়ের ঠিক মাঝখানে বেটে নেওয়া ডালের থেকে এক চামচ ডাল দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু ডাল দেবেন না, তাহলে পাঁপড়টা ভাঁজ করতে অসুবিধা হবে। এবার দেখুন এইভাবে ভাঁজ করে নিতে হবে।
পাঁপড়টা যেহেতু ভেজা আছে সেই জন্য ভাঁজ করতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এবার এই দুদিকে একটু জল লাগিয়ে দেব। জল লাগিয়ে দিলে তাহলে আর খুলে যাবে না ভাঁজটা। খুব সহজ কিন্তু এই কাজটা করা। দেখুন একটা পাঁপড় আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা তুলে একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। একইভাবে আমি আরও একটা পাঁপড় এইভাবে পুর ভরে দেখিয়ে দিচ্ছি। প্লেটের মধ্যে একটা পাঁপড় নিয়ে নিলাম। এবার মাঝে কিছুটা ডালের মিশ্রণ দিয়ে দিলাম বা ডাল বাটাটা দিয়ে দিলাম। এবার পাঁপড়টা ভাঁজ করে নেব। ঠিক পাটিসাপটা পিঠে যেরকম হয় সেরকমভাবে ভাঁজ করে নিয়েছি। এবার দুদিকে একটু জল লাগিয়ে আবারও ভাঁজ করে নেব। ডালটা যেন বেরিয়ে না যায় সেইভাবে ভাঁজ করে নিতে হবে। এবার এই দিকটাও ভাঁজ করে নেব। দেখুন আরও একটা পাঁপড়ে পুর ভরা হয়ে গেছে। একইভাবে সবকটা ভরে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব, আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার এগুলো ভেজে নেব। পাঁপড়ের যে দিকটা ভাঁজ করেছি সেই দিকটাই কিন্তু তেলের ওপরে প্রথমে দেব, তাহলে ভাঁজটা আর খুলে যাবে না। একবারে অনেকগুলো দিচ্ছি না, তাহলে উল্টে পাল্টে ভাজতে অসুবিধা হবে। দেখুন একটা দিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে অপর দিকটা ভেজে নিচ্ছি। পাঁপড়গুলো দেখুন ভাজা হয়ে গেছে, দুদিকটাই লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি আর একইভাবে বাকিগুলোও ভেজে নেব। দেখুন সব কটা ভাজা হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। রান্না করার জন্য ওই কড়াইয়ের মধ্যেই ওই তেলেই রান্না করে নেব। তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। আলু দেওয়াটা এই রান্নায় সম্পূর্ণ অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে আলুটা বাদও দিতে পারেন। আলু দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় আপনারা লবণ হলুদের ব্যবহারও করতে পারেন। দেখুন আলুটা বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে রাখা মশলা। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নেব। মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলা কষানোর সময় যদি জলের প্রয়োজন হয় চেষ্টা করবেন গরম জল দেওয়ার। গরম জল দিয়ে মশলা কষালে কিন্তু মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে যায়। ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু নিরামিষ রান্না সেই জন্য একটু চিনি দিলাম। চিনি দিলে খেতে খুব ভালো লাগবে। চিনি দিয়ে আবারও কিছুক্ষণ একটু কষিয়ে নিলাম। ডালের যে মিশ্রণটা তৈরি করবেন তার মধ্যে কিন্তু লবণটা অবশ্যই একটু খেয়াল করে দেবেন। অনেক সময় পাঁপড়ে কিন্তু লবণের পরিমাণটা বেশি থাকে, সেটা খেয়াল করেই কিন্তু এখানে লবণের ব্যবহারটা করবেন। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। জলের পরিমাণ একটু বেশিই দিচ্ছি। পাঁপড় এবং ডাল দুই কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি, আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। নিরামিষ রান্না, ঘি গরম মশলা দিলে তো খেতে খুবই ভালো লাগে। সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা পাঁপড়গুলো। পাঁপড়গুলো দিয়ে খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। সব কটা পাঁপড় দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ রান্না করে নেব। কড়াইটা ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে প্রত্যেকটা পাঁপড় উল্টে দিচ্ছি। প্রত্যেকটা পাঁপড় দেখুন উল্টে দিয়েছি। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো। তারপরে গরম গরম তরকারি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি পাঁপড় আলুর তরকারি। সম্পূর্ণ নিরামিষভাবে করেছি। আমি এখানে ডালের পুর ব্যবহার করেছি। আপনারা এর পরিবর্তে কিন্তু ছানা বা পনির দিয়ে পুর তৈরি করতে পারেন, বিভিন্ন রকম সবজি দিয়ে পুর তৈরি করতে পারেন, ডিম দিয়ে বা চিকেন দিয়ে করতে পারেন, চিংড়ি দিয়ে করতে পারেন। বিভিন্ন রকমভাবে কিন্তু এর ভেতরে পুরটা তৈরি করা যায়। যেটা আপনার খেতে ভালো লাগবে আপনি সেভাবেই করতে পারেন। আমার আজকের এই পাঁপড়ের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার তৈরি করে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।